প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে আমরা সরবরাহ করছি energy saving device E S D motor load advancer, যাহা ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া চালালে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হয়। এ যাবৎকাল পর্যন্ত আমরা অনেক শিল্প কলকারখানায় এ সেবা পৌঁছে দিয়েছি। আপনারা আমাদের এ মেসেজ পাওয়া মাত্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের শিল্প কলকারখানা পরিদর্শন করে আপনাদের মতামত সহ এ energy saving device E S D motor load advancer আপনাদের কারখানার ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া মিটার লাগিয়ে মিটার থেকে বিদ্যুৎ গ্রহণের ডাটা সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা সন্তুষ্ট হলে আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের উক্ত ডিভাইসগুলি সরবরাহ করব। আমরা চাই বাংলাদেশের অভ্যন্তরে প্রতিটি শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে ব্যবহার করার উপযোগী ব্যবস্থা চালু করে দিতে। আমরা এও আশা রাখি আপনারা আমাদের এ মেসেজটি পেয়ে আমাদেরকে সাদর আমন্ত্রণ জানাবেন। আমরা আপনাদের আমন্ত্রণের অপেক্ষায় আছি। আপনারা আমাদেরকে কল করলে আমরা আপনার কারখানা ভিজিট করে আপনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদেরকে এ সেবা পৌঁছে দেব। আমরা চাই বাংলাদেশের এ বিদ্যুৎ ক্রান্তি লগ্নে আমাদের বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা অনুযায়ী আমাদের উৎপাদন ক্ষমতা খুবই কম। আমরা আমরা বিদ্যুৎ ঘাটতি পূরণ করবার একটা অংশীদার হিসেবে কাজ করতেছি। আমরা আমাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে আমরা এ সেবা পৌঁছে যেতে আপনাদের কাছে আগ্রহ প্রকাশ করছি। আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমিয়ে ব্যবহার করার উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে আপনারা অতি উৎসাহী হবেন বলে আমরা আশা রাখি। আর আপনারা দেরি করবেন না, আমাদের এই মেসেজটি পাওয়া মাত্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কারখানার বৈদ্যুতিক system loss minimum twenty percent কমে যাবে। আপনার কারখানার উৎপাদিত বিদ্যুৎ যা আপনারা জেনারেটর থেকে উৎপাদন করেন, ধরুন একটা জেনারেটরে আপনারা দুই মেগাওয়াট উৎপাদন করতেছেন, কিন্তু কারখানায় দুই মেগাওয়াট ব্যবহার করতে পারতেছেন না, কারণ সেখানে আপনারা দেড় মেগাওয়াট ব্যবহার করতে পারতেছেন। আর পাঁচশো কিলোওয়াট বিদ্যুৎ গেল কোথায়? আপনারা যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন তারা নিশ্চয়ই এ বিষয়টা অবগত আছেন যে উৎপাদনকৃত বিদ্যুৎ যখন আপনারা মিটারে পরিদর্শন করেন যে আমার উৎপাদন ফ্যাক্টরিতে ব্যবহার হইতেছে, দেখা যায় একশো কিলোওয়াট, অথচ ফ্যাক্টরির কানেক্টিং লোড আছে ষাট কিলোওয়াট, তাহলে চল্লিশ কিলোওয়াট বিদ্যুৎ কোথায় গেল? তো আপনারা প্রতিটি ফ্যাক্টরিতে এখন এই এনার্জি হিসেবে এনার্জির হিসাব নিকাশ করতেছে। তো এনার্জি সম্পর্কে বিশেষ জ্ঞান থাকা আবশ্যক। ইলেকট্রিসিটি ব্যবহারে সাশ্রয়ী হন, ইলেকট্রিসিটি ব্যবহার প্রযুক্তির মাধ্যমে কমানো যায়, আমরা প্রমাণ করে দিয়েছি। আর এই energy saving device E S D motor load advance adventure ইতিমধ্যে বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটি ডুয়েট থেকে পরীক্ষিত এবং সার্টিফিকেট প্রাপ্ত। আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনার শিল্প কলকারখানায় আপনারা ব্যবহার করবেন।
আপনার শিল্প কলকারখানার প্রত্যেকটি মোটরে এক একটি এনার্জি সেভিং ডিভাইস সংযুক্ত করিয়া মোটর চালাবেন। আপনার কারখানার মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ খরচ কমে যাবে। ইহাতে আপনার বিদ্যুৎ বিলও কমা যাবে। ধরুন আপনি সিস্টেম থেকে আপনি সিস্টেম থেকে এক মেগাওয়াট বিদ্যুৎ গ্রহণ করেন, তো সেখানে আপনি এক কোটি টাকা মাসে আপনার বিদ্যুৎ বিল আসে। তো প্রত্যেকটি মোটরে আপনি যদি এই ডিভাইসগুলো লাগিয়ে মোটর চালান, দেখবেন আপনার কারখানার বিদ্যুৎ গ্রহণ হয়ে গেছে আটশো কিলোওয়াট, দুইশো কিলোওয়াট কম গ্রহণ করতেছে। সেখানে আপনার বিদ্যুৎ বিল আশি লক্ষ টাকা হয়ে যাবে, বিশ লক্ষ টাকা বেঁচে যাবে। তদ্রূপ আপনার জেনারেটর থেকে আপনি এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেন, সকল কারখানার সকল মোটরে এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া মোটর চালাবেন, দেখবেন যে আপনার আটশো কিলোওয়াট বিদ্যুৎই আপনার উৎপাদন করলেই আপনার ফ্লোর চলবে, সকল মোটর চলবে। অনেক অনেক শিল্প কলকারখানা ইলেকট্রিসিটি সিস্টেম থেকে নেওয়া নেই, আপনারা জেনারেটর থেকে উৎপাদন করেই ব্যবহার করেন। ইতিমধ্যে দেখা যায় অনেক ফ্যাক্টরির লোড বেড়ে গেছে, একই মেশিন চলতেছে। ধরেন আগে আপনার একশো মেশিন ছিল, একশো মেশিন, একই মোটর, একই সরঞ্জামাদি, সব কিছু একই ইকুইপমেন্ট, একই জেনারেটর। আগে ওই জেনারেটর থেকে আপনি উৎপাদন করে আপনার কারখানা চালাতেন, এখন আপনি কারখানা চালাতে পারতেছেন না, হিমশিম খেয়ে যাচ্ছেন। দুইটা চারটা পাঁচটা দশটা মেশিন আপনার বন্ধ রাখতে হচ্ছে, কারণ আপনার বিদ্যুতের ঘাটতি, আপনার জেনারেটরের আপনার জেনারেটরের এফিসিয়েন্সি কমে গেছে, মোটরের এফিসিয়েন্সি কমে গেছে। জেনারেটর এফিসিয়েন্সি কমার কারণে আপনার উৎপাদন ক্ষমতা তার কমে গেছে, আর মোটরের এফিসিয়েন্সি কমার কারণে মোটরের বিদ্যুৎ গ্রহণ বেড়ে গেছে। এই কারণে আগে আপনি এক মেগাওয়াট থেকে কারখানা চালাতে পারতেন, এখন সেখানে দেড় মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন। আপনার ওই একটা জেনারেটর হচ্ছে না, এখন আরও একটা জেনারেটর লাগবে, নতুবা আপনি ওই ফ্লোর চালাইতে পারতেছেন না। এমতো অবস্থায় আপনারা ওই কারখানার প্রত্যেকটি মোটরে যদি এই ডিভাইস স্থাপন করে চালান, আপনি যে জেনারেটর থেকে এখন চালাচ্ছেন আপনার ক্যাপাসিটি কমে গেছে, তারপরে ওই জেনারেটর থেকে আপনার কারখানা চালানো সম্ভব। আপনারা আর দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পৌঁছে যাব আপনার দ্বার প্রান্তে আপনাকে সেবা পৌঁছে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Shakti engineering limited, mobile number zero one seven eight one four six four five one zero.
zero one seven eight one four six four five one zero, আর একটা number zero one eight two five four five four zero one six. কারণ Mega Sokti Engineering Limited, আমরা এই কথাটা বলতেছি যে এর ব্যবস্থাপনায় আমরা বাংলাদেশের সর্বত্র সেবা পৌঁছে দিতে চাই। আর এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি নামক বাংলাদেশে আর কোনো কোম্পানি নাই, একমাত্র Mega Sokti Engineering লিমিটেডই এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সরবরাহ করতেছে এবং পরীক্ষিত, শতভাগ পরীক্ষিত এবং সার্টিফিকেট প্রাপ্ত ডুয়েট থেকে। আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় ব্যবহার করবেন। আপনার কারখানার বিদ্যুৎ খরচ কমাতে আপনারা ব্যবহার করবেন এনার্জি সেভিং ডিভাইস ইএসডি। ধন্যবাদ।